আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা তাহেরপুর বাজারের পেঁয়াজের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমি উপস্থিত হয়েছি রাজশাহী জেলার তাহেরপুর বাজারে। আজকে 20শে মে রোজ সোমবার 2024। আমি চলে এসেছি রাজশাহী জেলার সেই তাহেরপুর বাজারে পেঁয়াজের ভিডিওর দেখানোর উদ্দেশ্যে এবং দরদাম দেখাবো পাইকারি। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, জেনে নিন আজকের পেঁয়াজের দরদাম। আমরা সরাসরি চলে যাব ক্রেতা এবং বিক্রেতার কাছে, দেখি সঙ্গে থাকুন ভাই, বাজার কত হচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত হচ্ছে কাকা দাম?
2400 করে করছে বাজান।
2400 না? 2400। আপনি কত হলে দিতে চাচ্ছেন কাকা?
আমি 2510 হলে দিতে।
2500 না? বাজার আছে 2500? দেখি কাকা।
আমি এই মাত্র নিয়ে আসলাম আর কি।
কাকা আপনারটা কত হচ্ছে?
সাইজ না আছে 9 কেজি।
2300 না? একটু একটু খারাপ আছে তো।
নেবে কত?
হ্যাঁ, 2300।
চাচা কত নেবে?
2300।
তুমি নেবে কত?
Doyel Media360। কত কিনছেন ব্যাপারী সাহেব আজকে?
পেঁয়াজ আমরা 2450-60 টাকা পর্যন্ত কিনছি।
2450-60 না? আচ্ছা,
নিচে 2400, উপরে 2450-60।
2460।
দেন আপনি লিখে দেন তো, আপনার এটা সার্চ দিয়ে কম্পিউটারে বাইর করবো।
কাক কষি না না, কে কে কয়নি থাক।
ভাই কত? ভাই কত হচ্ছে?
আরামদাদা বাচ্চার মুখ কালকে বলো ফারুক করলো নৌসাদক মাল কিনবো, নৌসাদ আসে
দাম হচ্ছে 2450 ভাই।
2450।
লাগাল নাই।
তাই ভাই আপনি নিয়ে আসছিলেন পেঁয়াজ নাকি?
তারপর আমি ফারুক ফোন দেন, কে কিনবে
না, আমি কিনছি।
ও কত কত কিনছেন ভাই?
কথা শুন চল।
আর ওই
তারপর আমি কষি কালকে তো কষি নৌসাদক
বাজার আজকে কি কম না বেশি?
বাজার বেশি আছে।
বেশি না?
তাহলে আমার
প্রতি হাটে আজকে একটু বেশি না?
জি।
যাক মাশাল্লাহ।
অবস্থা কিনছি।
এই ছোট টাকার ভাই, একদম ছোট ছোট খুব সুন্দর পেঁয়াজ। কার ভাই? দাম বলছে না কেবল আসছেন?
এ কে বলে লিয়ে
ও এখনই আসছেন, আচ্ছা ঠিক আছে। বড় ভাই দাম হচ্ছে? কত হচ্ছে?
2460।
2460। মাশাল্লাহ, আজকে পেঁয়াজের বাজারটা একটু ভালো।
কোনটি ভালো?
না না, অনেকটাই ভালো, অনেকটাই ভালো, অনেকটাই ভালো। ভাই কত হচ্ছে?
আমি এইমাত্র
ও আচ্ছা, এই মাত্র আসছেন। দাম হচ্ছে ভাইজান? এটা কার? কত হচ্ছে ভাই? 2400। আর ভাই আপনারটা কিং এটা না? একটু ছোট আছে, দেশিও আছে তো সঙ্গে মিশ আছে। মিশ আছে। কত হচ্ছে? 2460। গত তুলনায় আজকে অনেকটাই বাজার ভালো।
2410, 2460। কত হলে দিতে চাচ্ছেন ভাই? 2500। ভাই তাহলে কত লাস্ট পর্যন্ত কত পারবেন?
2460 হলে দিয়েছেন ভাই,
2460। আচ্ছা,
বাজার বেশি। 2700 2700 কিনে লাগবে না তোমার লাগা, আমার মাল বিক্রি হবে না, হাট বাইরে দেবো
সেই পেঁয়াজ প্রিয় দর্শক 2510 টাকা বললো এটা, সেই সুন্দর পেঁয়াজ একদম। কত হলে দিতে চাচ্ছেন ভাই?
ভাই। আমি তো মনে করেন 2700 দিতে চাচ্ছি।
2700 না?
হ্যাঁ,
আজকে একটু চাঙ্গা হয়ে গেছে বাজার না সবারই?
আজকে মালপত্র কম, গৃহস্থ সব দিনের টাকা পায় না, হাটের দিনে বেচছি মনে করেন 2300।
কি দাম?
আজকে বাজার আমদানি কম।
তারপরে ব্যবসায়ীরা সুযোগ লেয়, শুনেন, তারপরে ব্যবসায়ীর সুযোগ লেয়, ন্যায্য দামে মাল কিনে না। হ্যাঁ, এই জন্য মনে করেন যে এই হাটে মনে করেন যে বহু কিছু চলে।
2455 দিলে হবে, 7 দিলে হবে।
কোনোদিন মনে করেন এক মালই মনে করেন বিক্রি হয় 2500, ওই মাল পরের হাটে বিক্রি হয় 2200।
এটা কার? এটা কার দাদা?
হ্যাঁ ঠিক ঠিক। তাহলে দেখি ব্যাপারী ভাই কত করছে?
এটা কার?
এটা আমার, এটা 1 মণ 7 ধরা,
কতটি? 1 মণ 7 টাকা। কি দাম?
দাম লিও হচ্ছে 26.5।
বেচা কিনা কত?
কোন আপনি?
2450 করা যাবে?
না না, ওগুলো দামে হবে না।
হ্যাঁ, 7
24.5। 2510 টাকা বললো, তাহলে 24.5 কেমন করে দেয় বলেন?
দিবে না? না দেখ সমস্যা নেই।
আচ্ছা
কি দাম রে বাবা? এটা কার?
এটা আমার 3.5 মণ,
এটা আপনার? এটা কি দাম? 425 টাকা দাও। এটা কি দাম?
দাম 2600।
দেখে পেঁয়াজের বাজার তো মোটামুটি ভালো। ভাই কত হচ্ছে এটা আজকে?
এটা 2460।
2460। এটা কত হলো ভাই?
ওই একই দাম করছে 3 বস্তা।
একই না? তিনটে 2460 না? অনেকটাই ভালো গত হাটের তুলনায় আজকে 2460। আচ্ছা 2400। আচ্ছা
2480 পর্যন্ত দাম বলেছে।
2480 না? আপনি 2500 হলে দিয়ে দিলেন নি নাকি?
2505 টাকা হলে দিয়ে
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো অনেকটাই ভালো আজকে বাজার গত হাটের তুলনায় আজকে অনেক চাঙ্গা আছে। প্রিয় দর্শক, আজকে রাজশাহী জেলার তাহেরপুর বাজারে পেঁয়াজের বাজার অনেকটাই চাঙ্গা গত হাটের তুলনায়। আজকে সচরাচর বাজার 2400 থেকে 2500, 2550 পর্যন্ত নিচ্ছে। প্রিয় দর্শক, দেখা হবে, ধন্যবাদ। নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে, নতুন কোনো তাহেরপুরের পেঁয়াজের বাজারে। সে প্রত্যাশা, সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel Media360 online platform. আল্লাহ হাফেজ।